আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি করছেন এটা?
এই তো ভাই পান সাজাচ্ছি।
কি ও পান সাজাচ্ছেন না?
জি।
তো এই পান এক বিড়াতে কয়টা থাকে ভাই?
64টা।
64টা?
জি।
তো এক বিড়াতে কি কি 64টার বেশি হয় না এই 64টাই থাকে?
64টাই।
তো অনেকে বলে যে 64টার বেশি হয়।
না, ওটা আপনি অন্য অন্য জেলায় বা ইয়েতে ওইদিকে অন্য সিস্টেমে বিক্রি হয় তো, আমার এদিকে এ সিস্টেমই হয়।
ও, আর এই কত বিড়ায় আপনার এক পোয়া হয় পান?
32 বিড়া।
32 বিড়ায় এক পোয়া না?
জি।
এটা কি মাঝারি পান না বড় পান?
এটা ছোট পান। সাপটি সাপটি।
ছোট পান, সাপটি।
জি।
তো এই পান আপনার কত করে বিড়া যেতে পারে এখন?
এখন তো দাম কম। এখন মনে করেন যে বরের এখন আগে লাভ করছে, এখন একটু গায়ে গায়ে যাবে, এটা ওই 10 টাকা 15 টাকা বিড়া যেতে পারে।
10 টাকা 15 টাকা বিড়া। তো এটা এটা কৃষকের লস না?
এখন কৃষকের লস। জি।
তার বড় পান কেমন যাচ্ছে? বড় পান?
বড় পান ওই 3200 3500, ঠিক নাই, একক বরের একক দাম, সর্বোচ্চ 4000 4200।
আর এই ছোট পানের দাম বেশি, মানে কম কম, ছোট পানের দাম কম।
ছোট পানের দাম কম। জি।
তো এই ছোট পান ভেঙে তো দেখা যাচ্ছে যে আপনার কৃষকের তো লস। তো ছোট পান কেন ভাঙছে?
ছোট পান ভাঙ্গাই লাগবে, এখন যে বর বান্ধা লাগবে, আপনার বরের কাজ করা লাগবে, তো এই জন্যে
ও,
দাম না হলেও এটা ভাঙ্গা লাগবে।
মানে দাম না থাকলেও দেখা যাচ্ছে আপনার নতুন করে বর বাধাই করতে হলে আপনার এই পানগুলো ভাঙতে হবে না?
জি জি।
ও আচ্ছা, এই ডালিতে তো প্রচুর পরিমাণ পান রাখছেন, এখানে কয় পোয়া হতে পারে?
ওই পোয়া 2-2.5 হতে পারে।
পোয়া 2-2.5।
জি।
আর এই যে এখনো এখানে যে একটি পান আমি দেখতেছি, এই দেখেন মানে যে পানের গাদি, আবার ওই যে পলিথিনের ভিতরে ওগুলো কি বড় পান নাকি ভাই?
জি, ওটা বড় পান।
ও, ওই বড় পানগুলো একটু দেখানো যাবে?
অবশ্যই।
একটু দেখান তো ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মাজরা বা ছোট পান। এই ছোট পানগুলো আপনার এই হচ্ছে যে আপনার সুন্দর করে একটা একটা করে বিড়া করা হচ্ছে। আর এই যে এগুলো বড় পান দেখেন,
এই যে এগুলো বড়।
এই দেখেন, এই যে বড় বড় পান।
এই
হ্যাঁ, বিশাল পান তো ভাই, এগুলো তো খুব বড় বড় পান।
এই যে।
এগুলোর দাম একটু বেশি যাবে না?
জি, এগুলোর দাম একটু বেশি যাবে। এই যে
এগুলো কেমন যেতে পারে?
ওই 3000 3200।
3000 3200 না?
জি।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই এর মধ্যে বড় পানও আছে, আবার ছোট পানও আছে। আবার এই পানগুলো দেখা যাচ্ছে বড় পানের এক দাম এবং মাঝারি পানের আরেক দাম। আর এই যেগুলো এই যে যে পানগুলো আপনারা ডালিতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাজরা পান। এই মাজরা পানের দাম কম, আপনার 10 থেকে 15 টাকা বিড়া। আর এই যে বড় পানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 3200 3500 টাকা পোয়া। আর এই 3200 3500 টাকা যদি পোয়া হয় তাহলে আপনার বিড়া কত যাচ্ছে ভাই এই বড় পানের?
ওই 100 টাকা, 120-30 টাকা।
ও, 100 টাকা, 120-30 টাকা।
জি।
ও, তো এই বড় পান করলে কৃষকের লাভ বেশি, তাই না?
জি।
তো দর্শক, আপনারা দেখতে পাইলেন যে বড় পানের লাভ বেশি সবসময়। আর বড় পান করতে হলে আপনাদের কি করতে হবে, পরিশ্রমটা একটু বেশি করতে হবে, কীটনাশক সার ওষুধ আপনার সময় মতন দিতে হবে এবং পানির অধিক পরিমাণ পরিচর্যা করতে হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।